হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আর তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। দেখো, আমরা এই রেডিটা হঠাৎ করে বলবে যে এটা হঠাৎ করে রেডি হয়েছে কিসের জন্য? হ্যাঁ, তোমাদেরকে সবটাই শেয়ার করব আর সবটাই দেখাবো। আমি এখন কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি, পুরোটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে সঙ্গে থাকো, আমাদেরকে দেখতে থাকো। চলো, আর আমরা এখন কোথায় যাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো, এই দেখো আমরা দুজনেই রেডি হয়ে গেছি। আমার মাম্মাম রেডি হয়ে গেছে, এই দেখো, আর আমিও রেডি হয়ে গেছি। আর বাবান বাবান গেছে ইস্কনে, ইস্কন থেকে সোজা যাবে আমরা যেখানে যাচ্ছি সেইখানটায়, ঠিক আছে? তা চলো আমরা একবারে যেখানে যাবো সেই জায়গাটায় গিয়ে তোমাদের সঙ্গে দেখাচ্ছি আমরা কোথায় যাচ্ছি। আর তোমাদেরকে বেশি টেনশনে রাখবো না, ঠিক আছে? চলো চলে এসেছি বাজারে। আর বাজারে কি করতে এসেছি বলো তো? বাজারে এসেছি একটা গিফট কিনতে। আমার দাদার মেয়ের হ্যাপি বার্থডে, তার জন্য একটা গিফট কিনতে চলে এসেছি। আর এই দেখো চলে গেছি দোকানে। আর এটা দেখো আমাদের দোকান। আর এখন আমি যাব কোথায় বলো তো? যাব বাসনের দোকানে। হ্যাঁ, আমাদের প্রদীপটা ভেঙে গেছিলো, সেই প্রদীপটা কিনবো। আর এই দেখো দেখাচ্ছি যে আরও আরেকটা দেখাতে, দেখো কেমন লাগছে, কোন মানে কোনটা নেব তাই দেখছি। আর দেখো এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। এই দেখো বাজারে যেটুকু দেখলাই তো কী কী কেনাকাটি হলো, আর পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি বাড়িতে গিয়ে, ঠিক আছে? তাহলে চলো, এই রাস্তা অন্ধকার তো ভালো দেখা যাচ্ছে না। পরে দেখো কেনাকাটি শেষ করে চলে আসছিলাম। এবার আস্তে আস্তে দেখছি সামনে ফুচকার দোকান, ফুচকার গাড়ি। এবার ফুচকার গাড়ি দেখে জানোই তো জিভে চলে আসে জল, আর ফুচকা দেখলে বুঝতেই পারছো আমাদের তো সেই লাগে। এবার এই দেখো এখানে মাম্মাম আর আমি খেয়ে নিচ্ছি ফুচকা। আর বাবানকে বলছি, বাবান সেই লাগছে টেস্টি। এবার বাবান খাবে। এবার আমি কি করছি বলো তো, আমি আর মাম খেয়ে নিচ্ছি। এবার বাবান একটু ক্যামেরা ধরছিল আর আমরা খেয়ে নিই। তারপরে বাবানকে বললাম তুমি পরে খেও, আমি আর মাম খেয়ে নিই। তাই দেখো, আর এই দেখো খাওয়া দাওয়া খাচ্ছিলাম। আর খেতে খেতে দেখো না আরও ভাইরা বসে খাচ্ছিলো আর আমরাও খেয়ে নিচ্ছিলাম ফুচকা। আর ফুচকাটা ফাইনালি বাড়ি চলে এসেছি। আর কি কি কিনে নিয়ে এসেছি, কার জন্য নিয়ে এসেছি তোমাদেরকে পুরোটাই বলছি, চলো দেখতে থাকো। ফ্রেশ হয়ে চলে এসেছি। আর তোমাদেরকে দেখাবো বাজার থেকে কী কী কিনে নিয়ে এসেছি, কার জন্য নিয়ে এসেছি বলো তো? এতক্ষণ তোমাদেরকে বলিনি কার জন্য নিয়ে এসেছি। দাদার মেয়ের জন্য একটা গিফট এনেছি, দাদার মেয়ের হ্যাপি বার্থডে, বুঝেছো? তার জন্য ওর জন্য একটা গিফট কিনতে গেছিলাম। আর আমার গোপুসোনার প্রদীপটা ভেঙে গেছিলো, ওই প্রদীপটা আনতে গেছিলাম। আর এনেছি আমার মাম্মামের জন্য আর বাবানের জন্য একটা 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 করে পেন্সিল বক্স, বুঝেছো? চলো তোমাদেরকে দেখাই, ঠিক আছে? এই দেখো বাজারে গেছিলাম কিসের জন্য তোমাদেরকে তো বললাম। এই দেখো নিয়ে এসেছি আমার গোপুসোনার জন্য এই প্রদীপটা। এই দেখো কেমন লাগছে।
দেখ ভালো লাগছে, কমেন্ট করবে কিন্তু। আর এটা আমার মাম, এই দেখো এটা নিয়ে এসেছি বাবানের জন্য, আর এটা নিয়ে এসেছি মামের জন্য, দুজনের জন্য দুটো নিয়ে এসেছি।
ভালোই লাগবে না মা প্রদীপটা?
আর এই দেখো এটা নিয়ে এসেছি আমের সরা, আমের সরাটাও ভেঙে গেছিলো, ওই জন্য আমের সরাটা নিয়ে এসেছি। আর এই মানে যেই কারণে যাওয়া বাজারে জন্মদিনের গিফট আনতে যাওয়া, এই দেখো এটা হলো জন্মদিনের গিফট, দেখেছো কেমন লাগছে বলো তো? এই দেখো ভালো লাগছে। ঠিক আছে, ভিডিওটি আজকে আমি এখানেই রাখছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো ততক্ষণ। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না, ঠিক আছে? টাটা।